ঘটনা হলো যে আমি মডার্ন ভাদাইমা তোফাজ্জল, ইতিপূর্বে কিন্তু আপনারা আমার মনে করেন যে অনেক অ্যালবাম দেখছেন, হাজার হাজার অ্যালবাম দেখছেন। সঠিকভাবে আমি নিজেও বলতে পারব না যে আমার কত হাজার অ্যালবাম আছে, বুঝছেন কি? আর আমার মনে করেন যে বিগত দিনের লাইফটা আপনাদের সাথে আমি কাটাবো, এটা হলো আমার চিন্তা ভাবনা, বুঝছেন কি?
এক সময় শুটিংয়ে সারাদিন কাজ করলে দেখা যেত যে পনেরো হাজার বিশ হাজার টাকার মতন একটা প্যাকেজ স্যালারি পাইতাম আর কি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। যাকে আমার পাশে দেখতে পাচ্ছেন তিনি অনেক সুপরিচিত। এমন একটা সময় আমরা পার করেছি ছোটবেলায় যে ভাদাইম্মা, মানে ভাদাইম্মা কথাটার সাথে শুনলে মনে হবে যে হয়তো অকারণে বসে আছি, এরকম বিষয়টা এমন না। বিষয়টা এমন যে ভাদাইম্মা কিছু কন্টেন্ট তৈরি করতো, মানুষের মনে এমনভাবে জায়গা করে নিয়েছিল ওই সময়টাতে, বর্তমানেও আছে তবে আগের মতো নেই। এই সব কিছু মিলিয়েই আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব এই যে ভাদাইম্মা যে নামটা, এই নামটা কিভাবে টাঙ্গাইল থেকে অল বিশ্বে ছড়ালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাদের দোয়ায় অনেক ভালো রাখছে এবং ভালো আছে।
আচ্ছা ভাই, আপনার এমনি অরিজিনাল নামটা কি?
আমার এমনি অরিজিনাল নাম হচ্ছে মোহাম্মদ তোফাজ্জল হোসেন।
আচ্ছা, আর সবাই চেনে হচ্ছে আপনাকে
আর সারা ওয়ার্ল্ডে আমি পরিচিত পেয়েছি মডার্ন ভাদাইমা হিসাবে সবাই চিনে।
মডার্ন ভাদাইমা, নামটাও কিন্তু আনকমন।
জি জি জি।
এই নামটা কিভাবে আপনি পেলেন বা কে দিল?
এই নামটা আসলে আমি মিডিয়ার সাথে অনেক দিন ধরেই সম্পৃক্ত, সেটা আপনারা হয়তো বা জানেন।
জি জি
ইউটিউব ফেসবুকে আমার হাজার হাজার কন্টেন্ট আছে আগে থেকে এবং রানিংও আছে। তো আমার এই মডার্ন ভাদাইমা নাম দিয়েছিল আমার যে উস্তাদ মোতালেব হোসেন জয়। যখন আমি ওনার হয়ে কাজ করতাম তখন উনি আমাকে এই মডার্ন ভাদাইমা নাম হিসাবে অ্যালবামের নাম রেখে বাজারে প্রচার করে আর কি।
জি।
সেখান থেকে আমি মডার্ন ভাদাইমা হিসাবে মানুষের কাছে জায়গাটা পেয়েছি এবং মানুষের অসংখ্য মানুষের ভালোবাসা আমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনি বিয়ে করেছেন?
জি জি, আমি বিয়ে করেছি।
কয় ছেলে মেয়ে আছে আপনার?
আমার শুধু একটা মেয়ে, একটা মেয়ে।
একটা মেয়ে। বিয়েটা কি এই লাইনে আসার পরে করেছেন না আগে করেছেন?
না, আমি বিয়েটা অনেকদিন আগে করে ফেলেছি। সেটা হলো যে আমি এই জগতে মানে ডবল হওয়ার আগেই ধরতে গেলে বিয়েটা করে ফেলেছি।
আচ্ছা, এই লাইনে যখন ঢুকলেন আপনি, যখন আপনাকে সবাই চিনলো, তখন কোনো মেয়ে আপনার অভিনয়ের প্রেমে পড়ে ছুটে বাড়িতে চলে আসছিল, এমন কোনো ঘটনা ঘটেছে?
না, এরকম আসলে হইলেও হইতে পারতো অনেক, কিন্তু আমি আসলে মেয়েদেরকে খুব স্নেহ করি, ভালোবাসি, কিন্তু প্রেম প্রীতি তাদের সাথে আমার নাই।
হ্যাঁ। আচ্ছা, না আছে না যে একতরফা ভালো লাগা থেকে একজনের বাড়িতে এসে বসে বসে পড়ে ধর্ণা দিতে?
না না, এরকম হয় নাই। কারণ হ্যাঁ, মিডিয়া জগতে থাকি, হাজার হাজার মেয়ে নিয়ে কাজ করেছি। অনেকে হয়তো বা অনেক সময় ভালোবাসার চোখে দেখতে চাইছে কিংবা দেখছে, কিন্তু তাদেরকে আমি বোঝাইতে সক্ষম হয়েছি। সক্ষম হয়েছি কেন না যে দেখো তোমরা শিল্পী, আজকে আমার সাথে কাজ করতেছো, কালকে আরেকজনের সাথে কাজ করো, হয়তোবা আজকে তোমার যে ভালো লাগাটা ছিল কিংবা আছে এটা হয়তোবা নেক্সট টাইমে নাও থাকতে পারে।
আমি জানতে চাই যে বাংলাদেশের অন্য কোনো জায়গা থেকে ভাদাইমা নামে কেউ আসে নাই, টাঙ্গাইল থেকে কেন আর কিভাবে এই ভাদাইমা নামটা হলো
আসলে তো ভাইজান এটা ব্যাখ্যা দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন, সংক্ষিপ্ত আকারে আমি তারপরে দেওয়ার জন্য চেষ্টা করছি।
সংক্ষিপ্ত আকারে?
যেটা এখন ভাদাইমা নামে সারা ওয়ার্ল্ডে পরিচিত পাইছে নামটা, আমাদের এই আগে আমরা বলতাম সংযাত্রা, ছোটবেলা থেকে দেখতাম এটা আমাদের সংযাত্রা, কিংবা আমাদের এই সংযাত্রার এটার উৎপত্তি কিন্তু আপনারা আমার এলাকায় আসছেন, এটা আমার এলাকা, এখানে আমার জন্মস্থান, তো এখান থেকে এটার উৎপত্তি প্রকাশিত হয় আমাদের টাঙ্গাইলের সুনামধন্য পরিচালক আমাদের শ্রদ্ধেয় বিপুল খন্দকার সাহেব, এবং ওনার উনি যখন আহসান আলীর দিয়ে কাজ করাইতো, এবং আমি ওনার সাথে অনেক কাজ করছি, এবং আহসান কাকার সাথে আমার খুবই মধুর সম্পর্ক ছিল, এবং উনি আমাকে খুব ভালোবাসতেন, আমি ওনাকে খুব শ্রদ্ধা করতাম। প্লাস ধরতে গেলে ওনার সাথে আমার জামাই শ্বশুরের সম্পর্ক ছিল আর কি। উনি আমার সবসময় শ্বশুর বলে ডাকতো ডাকতো এবং আমি ওই জামাই বলে ডাকতাম। তো ওইখান থেকে আমি যেটুকু জানি যে ওইখান থেকে বিপুল খন্দকারের হাত ধরেই এই ভাদাইমা নামটা এক সময় সিটি বাজারে, তারপর ইউটিউব, ফেসবুক, এভাবে করতে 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 ভাদাইমা নামটা আসলে এই সারা ওয়ার্ল্ড এরকমভাবে মানুষের মাঝে মাঝে পৌঁছে গেছে আর কি। তো আসলে এই ভাদাইমার নামটা তো আসলে এটা আসলে নামটা একটা হাসির একটা নাম, আর সেই হাসির নামের উপর ডিফেন্স করে আমরা যে সমস্ত গল্পগুলো করি, শ্যুট করে থাকি এবং শুটিংয়ে যে কাজগুলো করি এবং গল্প আমরা যে টাইপের গল্প নির্মাণ করি, তো সেই আমাদের সাকসেসটা মনে হয় যে নামের উপর ডিফেন্স করে সাকসেসটা আমাদের বেশি হয়েছে আর কি। মানে নামটাও একটু হাস্যকর এবং ওই নামের তালাতালি কাজ করতে গেলে কাজগুলো একটু হাস্যকর হয়। তো সব কিছু মিলে মনে করেন আসলে আল্লাহ পাকের রহমত, মানুষের দোয়া এবং ভালোবাসা সব কিছু মিলিয়ে এটা একটা লেভেলে দাঁড়াইছে আর কি।
একটা সময় গেছে আপনাদের যখন সিডির ক্যাসেট বা ফিতার ক্যাসেট অনেকে শুনতো, তখন আপনারা চুটিয়ে ব্যবসা করেছেন বলা যায়, বা আপনারা অভিনয় করেছিলেন তখনকার সময়।
হুম হুম
আমি জানতে চাচ্ছি আপনাদের কাছে যে এই যে একটা সময় পার করে আসলেন, বর্তমান সময়ে মানে পার্থক্য কতটুকু দেখছেন, আর বর্তমানে এই ভাদাইমা যে ক্যারেক্টারগুলো, যে গল্পগুলো আনছেন, এগুলো বর্তমান কি অবস্থায় আছে?
জি হুম বর্তমান অবস্থা ধরতে গেলে খারাপ ভালো মিক্সড করে অনেকটাই বলা যায়। সেটা হচ্ছে যে আসলে বর্তমান ইউটিউব ফেসবুক বাংলাদেশে যেদিন থেকে মানে যখন থেকে ইন করছে আর কি এই সাইটটা, তখন থেকে তো আসলে বাংলাদেশে ভাদাইমা নামের আর্টিস্টের কোনো অভাব নাই।
আচ্ছা।
অনেক অনেক আর্টিস্ট আছে যে তারা তারা ভাদাইমা নাম প্রয়োগ করে কাজ করে। আচ্ছা, নাম প্রয়োগ করে কাজ করলে সেটা আমাদের কিছু বলার নাই, কারণ একজন শিল্পী একজনের স্ট্যাটাস সে ব্যবহার করতে পারে, একজনের নাম সে ব্যবহার করতে পারে। তো মোটামুটি সিটি বাজারের চাইতে বর্তমানে ইউটিউব ফেসবুকে বিজনেসের সাইটটা অনেক ভালো, যেরকম ভালো আবার ওইরকম অসুবিধারও সৃষ্টি করেছে।
হুম হুম
অসুবিধার সৃষ্টি কারণ যখন আমরা সিটি বাজারে কাজ করতাম তখন আমরা সারা বাংলাদেশ মিলিয়ে মানে হাতে গোনা কয়েকটা আর্টিস্ট ছিলাম আর কি।
হুম
আর ইউটিউব ফেসবুক আসার পরে তো হাজার হাজার আর্টিস্ট হয়ে গেছে, হাজার হাজার। তখন তো বাংলাদেশে নাম করা কয়েকটা কোম্পানি ছিল, তাদের সাথে আমরা মোটামুটি বিজনেস করেছি আর কি।
হুম
কিন্তু এখন তো ওই যেরকম আর্টিস্ট ওই রকম কোম্পানি, ওই রকম চ্যানেল, হাজার হাজার চ্যানেল, হাজার হাজার আর্টিস্টের কোনো অভাব নাই।
হুম। আপনার অনেক অভিনয় দেখি আমরা। আপনি মিডিয়াতে কি প্রথমে অভিনেতা হিসেবে যুক্ত হয়েছিলেন নাকি ক্যামেরার বাইরে থেকে ডিরেকশন দিতেন, এরকম মানে কি সেক্টরে প্রথমে যুক্ত হন?
প্রথম অবস্থায় ওই আমি তখন একটু একটু মানে স্মল ক্যারেক্টারগুলো করতাম আর কি।
মানে সাইড ক্যারেক্টারগুলো আপনি প্লে করতেন?
হ্যাঁ জি জি, ছোট ছোট ক্যারেক্টারগুলো করতাম।
আচ্ছা আচ্ছা।
কিংবা ওই আসলে যখন মিডিয়াতে যখন প্রথম প্রথম কোনো আর্টিস্ট যখন ইন করে তখন তো তার অনেক কাজ করার থাকে, অনেকেই কাজ করে।
হুম হুম
যেমন আপনার এই স্পটের দেখাশোনা কিংবা এটা সেটা বিভিন্ন কাজেই তারা ব্যস্ত থাকে।
হুম সব সবকিছুই করতেন। আপনি কত বছর ধরে এ লাইনে আছেন?
আমি মোটামুটি মিডিয়া জগতের সাথে সম্পৃক্ত আপনার ছাব্বিশ সাতাশ বছর হবে।
ছাব্বিশ সাতাশ বছর, মানে লং একটা সময় আপনি এই জগতে আছেন।
জি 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 জি।
এই জগতে অনেকের উত্থান পাথান দেখেছেন আপনি।
হ্যাঁ, আমি মিডিয়া জগতের অনেক বিষয়গুলো আমার নিজে নিজের থেকে আমি শিখছি এবং আমার নিজের চোখে আমি দেখছি যে মানুষ কোনভাবে থাকলে তার অবস্থান একদিন কোথায় যাবে, কিংবা কোনভাবে থাকা উচিত, মানুষের সাথে কিভাবে চলা উচিত, টোটালি সব কিছু মিলে মনে করেন যে মোটামুটি বেশ ভালো একটা অভিজ্ঞতা অর্জন হয়েছে।
হুম হুম আচ্ছা, এখন জানতে চাচ্ছি, যদি আপনার সমস্যা না মনে করেন, যে আপনি প্রথম যখন কাজে ঢুকেছিলেন তখন কয় টাকা পারিশ্রমিক পেয়েছিলেন, আর যখন মোটামুটি আপনার পুরো বাংলাদেশ ছড়িয়ে গিয়েছেন, নাম ছড়িয়ে গেল, তারপরে আপনি কয় টাকা পেমেন্ট নিয়েছিলেন?
আমি আসলে প্রথম অবস্থায় যখন ইন করি তখন ধরতে গেলে মোটামুটি কোনো পারিশ্রমিক ছিল না, এটা ধরতে গেলে সত্য যেটা আর কি। তারপর কিছুদিন একটু লং টাইম হওয়ার পরে তখন মোটামুটি আপনার এক হাজার, পনেরোশো, দুই হাজার এরকমভাবে আস্তে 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 ডিমান্ডটা হাই লেভেলে আসে আর কি।
হুম হুম
তো আমি মোটামুটি এক সময় শুটিংয়ে সারাদিন কাজ করলে দেখা যেত যে পনেরো হাজার বিশ হাজার টাকার মতন একটা প্যাকেজ স্যালারি পাইতাম আর কি।
সান টু সান একদিনে ভাই কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতো।
জি জি, সানটু সান।
সেই বাজারটা বর্তমান কি অবস্থায় আছে?
সে বাজেটটা আসলে, এটা আসলে খুবই দুঃখের বিষয়। সেটা হলো যে আসলে যখন যখন সারা ওয়ার্ল্ডে যখন করোনা আসলো, করোনা আসার পরে কিন্তু শুধু অনলাইন বিজনেস না, সেটা বিজনেসের ক্ষেত্রে সেটা যে কোনো সাইট, সেটা কিন্তু একটু অর্থনৈতিক দিক দিয়ে একটু দুর্বল হয়ে গেছে।
জি, হুম হুম
কারণ ইনকাম হচ্ছে না, ইনকাম পাচ্ছে না। কারণ আমরা যদিও আর্টিস্ট, আমরা কিন্তু কোম্পানির ঊর্ধ্বে কেউই না, আমরা প্রডিউসারের ঊর্ধ্বে কেউই না।
না, হুম
কারণ তখন প্রডিউসাররা তখন আমাদেরকে পর্যাপ্ত পরিমাণের হয়তো বা ইনকাম করতে পারছে, হয়েছে, তখন আমাদের স্যালারি একটু ভালো ছিল। কিন্তু এখনও হয়, এরকম হয়, এরকম হয়, কিন্তু আগের চেয়ে একটু বিজনেসের মান একটু একটু হইলেও কমছে, আর পেমেন্ট একটু হইলেও কমছে, এই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। আসলে যে জিনিসের শুরু আছে এক সময়টা শেষও আছে, কেউ মানে কেউ মানে না। তো আপনি অনেক নাটককে বলেন বা শর্ট ফিল্ম বলেন বা অনেক কন্টেন্টে অভিনয় করেছেন, তাও একটা আইডিয়া কি পরিমাণ হতে পারে?
এটা আসলে শুরুর থেকে হিসাব করতে গেলে ম্যাক্সিমাম ফেসবুক ইউটিউব মিলে যদি হিসাব করতে যাই অনেক হবে,
মানে একটা আনুমানিক আইডিয়া পাঁচ হাজার দশ হাজার এমন কোন সংখ্যা?
দশ পনেরো হাজার তো এটা হতেই পারে।
মানে দশ পনেরো হাজার কন্টেন্ট তৈরি করেছেন, ভাবলে পারা যায়?
হ্যাঁ, হতেই পারে।
আপনাদের বিনোদন দেওয়ার জন্য তারা কিন্তু অনবরত কাজ করে গিয়েছে। একটাবার ভাবুন, দশ থেকে পনেরো হাজার কন্টেন্ট কিন্তু মুখের কথা না যে বললাম আর একদিন দুই দিনও হয়ে যাবে, বিষয়টা হচ্ছে এরকম। তো ভাই একটা সময় আলোচনা হলো, বাংলাদেশ ছড়াই গেল মোটামুটি অশ্লীল কন্টেন্ট, হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটছিল হয়তো বা গত কয়েক বছর আছে, এটাকে কেন্দ্র করে আপনাদের মধ্যে কোনো প্রভাব পড়েছিল কিনা?
হুম, হয়েছিল। হ্যাঁ, প্রভাব তো অবশ্যই, কেননা কারণ দেখেন, কারণ মিডিয়া জগৎ আসলে কখন কোন রূপ ধারণ করে সেটা বলা যায় না, সেটা বলা যায় না।
হুম
আর আমরা যেহেতু শিল্পী, আমাদের বাজারে থাকতে গেলে এই সবাই যেদিকে যায় সেদিকে কিন্তু আমাদেরও যাইতে যাইতে হয়, যাইতে হয়, কারণ আমরা যাইতে বাধ্য হই। কেননা কারণ সবাই বাজারে আছে এবং সবাই থাকবে, কারণ সবাই একরকম করতেছে, আমি তো আর একরকম করলে হয় না, হয় কি? সেটা হচ্ছে যে এই তারপরেও একটা বিষয় আমার অনেক খুব ভালো লাগছে। বট কিছুদিন আগে আমাদের বাংলাদেশের মিডিয়াটা মানে যে অবস্থানে চলে গিয়েছিল, সেখান থেকে আবার
হুম
এটাকে বাংলাদেশ সাইবার নিয়ন্ত্রণ করে সেটা এখন আবার আগের যে পরিবেশটা ছিল সেই পরিবেশটা আনছে। বর্তমান খুব ভালো পরিবেশে মিডিয়ার কাজগুলো পরিচালিত হচ্ছে এবং মানুষে দেখছে। কারণ আসলে একটা সময় ওইরকম ইউটিউব ফেসবুকে ঢোকার মতো কোনো অবস্থা ছিল না মনে হয়, মানে ওইরকমই হয়ে গেছিলো আর কি। তো সেটা নিয়ে আমরা অনেক সময় অনেক দুঃখ করছি যে মিডিয়াতে আমরা এতদিন ধরে কাজ করি, হঠাৎ করে মিডিয়ার এই অবস্থাটা হলো কেন, কেন হলো? কারণ বিভিন্ন ধরনের আর্টিস্ট, বিভিন্ন ধরনের শিল্পী হঠাৎ করে আইসাই যে হিরোর থেকে মানে জিরোর থেকে হিরো হয়ে যায়, রাতারাতি দুই একদিনের মধ্যে সে ভাইরাল হয়ে যায়। এটা আসলে মানে এটা মানুষের লক্ষ্যই ছিল তাদের ভাইরাল হওয়া কিংবা ইনকাম করা, এরকম একটা সাইট নিয়ে তারা করছিল। কিন্তু সেটা আমার কাছেও কখনো ভালো মনে হয় নাই।
আর দীর্ঘ ছাব্বিশ বছর ধরে আপনি অভিনয়ের সাথে যুক্ত আছেন, কখনো কি এরকম ভেবেছেন যে এক সময় যে এটা ছেড়ে দিয়ে অন্য কোনো পেশায় যুক্ত হবেন?
জি জি। এরকম আসলে শিল্পীদের চিন্তা তারা কিন্তু অন্যরকম। তারা আদার্স যাই করুক না কেন তাদের ফলোটা থাকে কিন্তু তাদের এই যে সাংস্কৃতিক জগতে তারা কাজ করে, এটাই তাদের ফলো থাকে বেশি। এবং হ্যাঁ, নিজের জন্য কিছু করেছি, এই জগতের সাথে জড়িত থেকে মোটামুটি কয়েকটা ব্যক্তিগতভাবে চ্যানেল মানুষের বিনোদন দেওয়ার জন্য দাঁড়া করাইছি এবং নিজের কয়েকটা চ্যানেল আছে আর কি আপনাদের দোয়ায়। সেগুলো তেমন বড় না, ছোটো ছোটোই, কিন্তু তারপরও আছি মোটামুটি একটা প্রান্তে আছি আর কি।
আপনার যেহেতু মডার্ন ভাদাইমা যে নামটা হয়েছে, আমরা এই যে যে মডার্ন ভাদাইমার নামটা হওয়ার পরবর্তীতে কয়েকটা ডায়লগ এখনো মনে আছে এরকম যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
তো দর্শক মন্ডলী, মনে করেন যে ঢাকা থেকে ভাই অনেক কষ্ট করে আইছিল, মনে করেন যে আমার সাক্ষাৎকার নেওয়ার নিগে সাক্ষাৎকার দিয়ে দিলাম। আপনাদের যদি গেলে আমাদের এই সাক্ষাৎকার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন এবং শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর ঘটনা হলো যে আমি মডার্ন ভাদাইমা তোফাজ্জল, ইতিপূর্বে কিন্তু আপনারা আমার মনে করেন যে অনেক অ্যালবাম দেখছেন, হাজার হাজার অ্যালবাম দেখছেন। সঠিকভাবে আমি নিজেও বলতে পারব না যে আমার কত হাজার অ্যালবাম আছে, বুঝছেন কি? সেটা সম্ভব হয়েছে কেন? আপনাদের ভালোবাসায় এবং আপনাদের মায়া মমতায়, আল্লাহ পাকের রহমত আছিল, আপনারা ভালোবাসছিলেন, এখানে রাতারাতি ভাইরাল হয়েছিলাম, এখনও ভাইরাল আছি, ভবিষ্যতে ভাইরালই থাকবো। আর আমার মনে করেন যে বিগত দিনের লাইফটা আপনাদের সাথে আমি কাটাবো, এটা হলো আমার চিন্তা ভাবনা, বুঝছেন কি? ভালো থাকেন তাহলে সবাই।
এই যে যে লুকটা আনলেন এটা কিভাবে রপ্ত করলেন?
এই তো হয়ে যায়, অলরেডি হয়ে যায়।
হয়ে যায় না?
কারণ যখন একটা ছাত্র ক্লাসে যায় তখন তো তার পড়ালেখাই তো টার্গেট, এইরকমই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, কথা বললে অনেক ভালো লাগলো, অনেক মজার মানুষ। আসলে মজার মানুষ না হলে কিন্তু কখনো অন্য একটা মানুষকে সে হাসাতে পারবে না বা বিনোদন দিতে পারবে না। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, শেষ পরিসরে কি বলতে চাইবেন আপনি সবার উদ্দেশ্যে?
তো আসলে সবার উদ্দেশ্যে কি বলবো, দেশে কিংবা দেশের বাইরে সারা ওয়ার্ল্ডে যে যেখানে বসবাস করতেছেন, যে অবস্থানে আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমাদের কন্টেন্টগুলো যে কোনো চ্যানেল থেকে আপলোড হোক না কেন আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন।